আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেন আসছেন এই প্রতিবেদন বা মিডিয়ার সামনে একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
কেন আসবো ভাইয়া, মানে অনেক কষ্ট করতেছি। আমার একটা মা আছে আর আব্বুটা মারা গেছে, বুঝছো? আমার এখন অনেক কষ্ট হইতাছে করতে গিয়ে আমি প্রতিবেদনের সামনে এই জীবনের প্রথম দাঁড়াইলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা।
বিয়ে হয়েছে?
না, ছোট একটা ভাই আছে, আমার বিয়ে শাদী হয়নি।
ও আচ্ছা, ছোট ভাই মানে এখন কি ছোট ভাই কতটুকু বয়স, কত ছোট ভাই?
এই 2 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার মুখে শুনতে চাচ্ছি, এখন আপনার যে ভালোবাসা মানুষের জন্য আসছেন তিনি কেমন বয়সী দরকার?
যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার দুঃখ সুখ শুনা যার মায়া লাগবে, সে জোয়ান হোক আর বৃদ্ধ বয়স হোক আর এই হোক, আমি তাকে আমার জীবনের সাথী কইরা মাইনা লমু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনার মুখে শুনতে চাচ্ছি আপু, পড়াশোনা কতটুকু করেছেন আপনি?
বেশি করি নাই ভাইয়া, বাবা মরে যাওয়ার পরে আর বেশি করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ভালোবাসার মনের মানুষটা যদি কালকে বিয়ে প্রস্তাব দেয়, বিয়ে বসবেন?
সে যদি আসে আমাকে সরাসরি বিয়ে করতে চায় তাও আমি বসবো, আর যদি ফোনের মাধ্যমে করতে চায় তাও আমি বসবো, আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মুখে শুনতে চাচ্ছি আপু, এই নাম্বারটা কার আপনার?
হ্যাঁ, এই নাম্বারটা আমারই।
এই নাম্বারে ফোন দিলে কি আপনাকে সব সময় পাওয়া যাবে?
হ্যাঁ, সব সময় পাওয়া যাবে।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আরেকটা ব্যাপার শুনতে চাচ্ছি আপু, ভালোবাসার মনের মানুষটা এই নাম্বারে আপনার মানে যদি বলে যে কালকেই তোমাকে বিয়ে করতে চাই, তুমি আমার কাছে বিয়ে বসতেই হবে, বাধ্যতামূলক বিয়ে বসবেন?
ভাইয়া, আমি প্রতিবেদনে দাঁড়াইছি তো একটা সুন্দর একটা মনের মানুষের জন্য, যে আমার সব দায়িত্ব নেয়, আমার পাশে থাকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তার জন্যই আমি প্রতিবেদনে ঢুকছি তো আমি মনের মানুষের জন্য বিয়ে বসতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপনার মুখের কথার মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো বা ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্তে আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারবেন আপুকে।
লাস্টে 569।
হ্যাঁ হ্যাঁ, এটা আমারই নাম্বার।
এই নাম্বারে ফোন দিলে কি সব সময় আপনাকে পাওয়া যাবে আপু?
হ্যাঁ, সব সময় পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, আর দেরি নয়, আপুকে ফোন দিবেন, আপুর সাথে বিস্তারিত আলাপ আলোচনা করে নেবেন। আপু এই নাম্বারে সব সময় আপনাদের সাথে কথা বলার জন্য প্রস্তুত আছে। ঠিক আছে আপু, দর্শক আপনাকে ফোন দিলে দর্শকদের সাথে কথা বলেন। আপু বাসায় কে কে আছে বর্তমানে? মানে ছোট ভাই ছাড়া আর কেউ নেই?
ভাইয়া মানে আমার মা মারা যাওয়ার পরে আমার আব্বু বিয়ে করে আমার আব্বুটাও মারা গেছে।
আচ্ছা
এখন আমি আমার সতাই মার কাছে থাকি, বুঝছেন?
আচ্ছা
সতাই মা অনেক জ্বালা যন্ত্রণা দেয়, অনেক কষ্ট দেয়, তার জন্যই তো এত কষ্ট করে প্রতিবেদনের সামনে দাঁড়াইলাম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি আপু। তা আপু দর্শক আপনাকে ফোন দিলে কথা বললেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আল্লাহ হাফেজ।